নমস্কার বন্ধুরা, আমার কাছে দূরে দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, প্রথমেই আপনাদের প্রত্যেককে একরাশ শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি তাপস সাহানা, বর্তমানে আমি রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্র নিমপীঠে কর্মরত। তো বন্ধুরা, আমি বর্ধমানের ছেলে, গ্রামের ছেলে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব একেবারে প্রত্যেকের কাজে লাগার মতো। কেন বলছি, কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতে একটা করে আমের গাছ রয়েছে। বর্তমান দিনে আবার ছাদ বাগানে ফলের চাষটাও জনপ্রিয়তা লাভ করছে এবং সেই জায়গা থেকে কি দেখা যাচ্ছে যে প্রত্যেকের ছাদে টবেতে এখন আম চাষ হচ্ছে। কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করেছি, আপনারাও লক্ষ্য করেছেন, জানেন যে অনেকেরই আম গাছেতে ভালো মুকুল আসতে চায় না। আর এটাই সঠিক সময় আম গাছে মুকুল আনার জন্য আপনারা কি করবেন। দেখুন, এই শীতেতে জল দিতে নেই, এই সার দিতে হয়, পটাশ এবং ফসফেট সার, কম বেশি এগুলো কেউ কেউ কিছু বুস্টার, প্ল্যানোফিক্স এই জাতীয় জিনিস স্প্রে করতে হয়, সেগুলো আপনাদের অনেকেই জানেন। কিন্তু আমি এখন একটা ঘরোয়া টোটকা বলবো, যে টোটকাটায় আপনারা ম্যাজিকের মতো রেজাল্ট পাবেন। ডাব, ডাব হলো সেই টোটকা। ডাবের জল, ডাবের জল আপনারা প্রতি 100 ml ডাবের জল 10 লিটার জলে এই হিসাবে মিশিয়ে আপনারা 7 দিন ছাড়া পরপর দুবার স্প্রে করবেন। আপনারা ম্যাজিক দেখবেন বন্ধুরা। ছবিতে যেরকম দেখলেন আম গাছে মুকুল এসেছে, আপনার গাছও মিস করবে না। আপনারা অবশ্যই এটা স্প্রে করবেন। আরও একটা জৈব জিনিসের কথা বলি, ভিটামিন হিসাবে তো আপনারা অনেক কিছু দিচ্ছেন, ফুলের গাছ হোক, ফলের গাছ হোক, যে কোনো গাছই হোক না কেন, আপনারা করবেন কি, সেই গাছের মধ্যে আপনারা ওই 100 ml হচ্ছে দুধ নেবেন, দুধ, সেই দুধটাকে 100 ml দুধ 10 লিটার জলে মিশিয়ে আপনারা যে সময় যে গাছের ভিটামিনের দরকার এইটা আপনি তৈরি করে আপনি স্প্রে করবেন। সেটা কখনো আপনার 10 বা 15 দিন পরে আপনি রিপিট করতে পারেন। হ্যাঁ, আপনার দ্বিতীয় কোনো ভিটামিন মিনারেলস দেওয়ার দরকার লাগবে না। আমি একটা সময় ফুলের বাগান করে কম্পিটিশানে লড়তাম, তখন আমি এগুলো সব করতাম। এখন চাকরি সূত্রে আমি যেখানে রয়েছি আমার কোয়ার্টারের যে বাগান, সেই বাগানগুলো আমি এভাবেই করি এবং আমি ম্যাজিক দেখেছি। বন্ধুরা, আপনাদেরকেও তাই এটা শেয়ার করলাম, আপনারা এটা করে দেখুন। আর কি কি জিনিস নিয়ে ভিডিও করলে আপনাদের কাজে লাগবে, কেন আমি যে অফিসে কাজ করি ভারতবর্ষ কাঁপানো তাবৎ তাবৎ ডক্টরেট করা সব গোল্ড মেডেলিস্ট বিজ্ঞানীরা রয়েছেন আমার সঙ্গে। আমি যেটুকু জানি জানি, যেটুকু জানি না আপনাদের জন্য তাদের থেকে জেনে নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ছোট্ট ভিডিও প্রত্যেকের কাজে লাগবে। খুব ভালো করে আম হোক আপনাদের, আপনারা সেই আমকে উপভোগ করুন। হ্যাঁ, আর অবশ্যই আপনাদের কাজে লাগার মতো একটা তথ্য দিলাম, এর জন্য আপনাদের প্রত্যেকের থেকে অবশ্যই একটা লাইক প্রত্যাশা করি এবং আপনার পরিচিত কৃষক মহলের সঙ্গে অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন। প্রত্যেকে ভালো থাকুন, ভালো ভাবুন, ভালো রাখুন। দেখা হচ্ছে আগামী পর্বে, আগামী ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।